আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেউ নসিহত শুনতে চাইতেন, আমাদেরকে যেমন আপনারা ওয়াজ মাহফিলে দাওয়াত করে নিয়ে যান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বয়ান শুনতে চাইলে আমাদের তো জ্ঞান কম, এজন্য আমরা বয়ান করি লম্বা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান বেশি ছিলেন, উনি জ্ঞানী থাকার কারণে ওনার নসিহত হতো ছোট, নসিহত করতেন অর্থ অনেক বেশি। তো ওনার এরকম নসিহত করতে বলা হলো যে আজকে আমাদেরকে নসিহা করেন। উনি বললেন, বেশি নসিহত আজকে করব না, দুইটা নসিহত করব। লা ইয়াখাফান্নাল আবদু ইল্লা যামবাহ। এক নাম্বার নসিহত করলেন, তুমি তোমার নিজের গুনাহগুলোকে ভয় করো। চিন্তা করেন, বাংলাদেশে যত আযাব আর গজব এখন আসছে, আপনি নিজে ভয় করেন যে আল্লাহ আমি অনেক বড় গুনাহগার, আমি অনেক বড় পাপী, আল্লাহ আমার পাপের কারণে এই আযাব আল্লাহ আপনি দিয়েছেন। কিন্তু আমরা এই পর্যন্ত না গিয়ে সবাই ফেসবুক পর্যন্ত থাকি। আলোচনা শোনার পরে জুমার মসজিদে আমরা আলোচনা রেখে চলে যাই। এই যে আমরা যাওয়ার পথে যদি সবাই মিলে একটা বারও বলি যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ জীবনে অনেক ভুল করছি, আল্লাহ আমার অন্যায়ের কারণে আযাবগুলো আসতেছে। নিজের যদি আমরা সবচেয়ে ছোট বলে আল্লাহর সামনে উপস্থাপন করাই, আমার গুনাহগুলারে যদি সবচেয়ে বড় মনে করি যে আল্লাহ আমার এত বড় বড় গুনাহের কারণে আযাবগুলো আসছে। দুই নাম্বার নাসিহা করলেন, ওয়ালা ইয়ারজুয়ান্না ইল্লা রব্বাহ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে আশা করা লাগবে, একমাত্র যিনি আমাদের জন্য সহায় হবেন। রেক্টার স্কেলে কত মাত্রা উঠল, ভূমিকম্পের পরে আফটার শক কিনা, এই সব বিষয়গুলো চিন্তা করার আগে আপনি যদি মালিকের সামনে সারেন্ডার হয়ে যান, নিজেকে যদি আল্লাহর সামনে সঁপে দিয়ে তওবা করেন, আপনার কারণে আযাব গজব যিনি উঠায় নেবেন তিনি কে? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবার আমার তওবার মুহতাজ মালিক নন, কিন্তু আমাদেরকে ভালোবেসে আল্লাহ বলতেছে, আহ, এর পরেও তোমরা তাওবা করলা না, আমার দিকে ফিরে আসলা না।